হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবারও আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। তো তোমরা কালকে তো অলরেডি তোমাদের বলে দিয়েছি যে আমি কোথায় আছি, মায়ের বাড়িতে আছি। কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, তবে যার জন্য এইখানে আছি। আজকে এইখানটায় বসেছি, একদম আমাদের কলের পাড়ে এইখানটায় বসেছি। তো আমি সুতপাকে নিয়ে আপাতত কোনো কন্টেন্ট করিনি, কারণ সুতপা ওই দিন আমাকে নিয়ে একটা কন্টেন্ট করেছিল। আমাকে বলেছিল আমি নাকি ভিডিও না দেখে কারোর সম্পর্কে ব্লেম করি। তো এরকম টাইপের একটা এলিগেশন বলতে পারো আমার উপর লাগিয়েছিল। তারপর আমি কিছু কথা ওকে বলেছিলাম, কিন্তু হ্যাঁ ও চুপ হয়ে গেছে। এর কারণ এইটা নয় সুতপা কাউকে ছেড়ে দেবে সেই রকম মেয়ে সুতপা নয়, আমাকে ও ছাড়তো না কোনোভাবেই। কিন্তু ও নিজেরই চাপে এতটা মানে ব্যস্ত রয়েছে বা এতটা দুঃখিত বা আপসেট, যার জন্য আর সে আমাকে রিপ্লাই করেনি। যাই হোক, সময় পেলে ঠিক রিপ্লাই করবে। তবে আজকে সুতপাকে নিয়ে হ্যাঁ কিছু কথা অবশ্যই বলবো। তার আগে মারিয়ার ব্যাপারে তোমরা আমাকে অনেকেই বলেছো যে তুমি একটা মেয়ে হয়ে, অনেকে মাত্র দুই তিনজন বলেছো যে একটা মেয়ে হয়ে তুমি এইরকম একটা থাম্বনেল দিয়েছো আর এই কথাগুলো বলছো। ওই যে বলে না, যে হাঁকতে বসে তার লজ্জা নেই, যে হাগাটা দেখে তার লজ্জা করে। তোমাদের পরিস্থিতি হয়ে গেছে এরকম। মারিয়া নিজে ওইরকম ভাবে বাথরুমে বসে জামা কাপড় কাচলো, ওর লজ্জা নেই, সেটা আমি বলেছি, তাতে আমার লজ্জা থাকা দরকার। মানে তোমাদের মেন্টালিটি চিন্তা করি, তোমরা কি সত্যিকারের অন্ধ হয়ে যাও কখনো কখনো? বিচার যখন করতে বসবে না, তখন একটুখানি চোখ কান খোলা রেখো, একটুখানি বুদ্ধি রেখো। কখনো মন দিয়ে ভেবো, কখনো দেমাগ দিয়ে ভেবো। আমি কখনোই বলবো না যে পুরোপুরি মন দিয়ে ভেবে তারপরে করো, বা কখনো বলবো না পুরো দেমাগ দিয়ে ভেবে করো। তো দুটোকেই কাজে লাগাও, তারপরে তোমরা ভিডিও দেখো বা ভিডিও করো, ঠিক আছে? আর খারাপ লাগে না, না খারাপ লাগে না আজকে ভিডিও আসেনি কেন? মারিয়ার ভিডিও তো দুটোর সময় আসে, আজকে কেন আসেনি? হ্যাঁ অবশ্যই খারাপ লেগেছে, আমি বুঝতে পেরেছি। যত লোক যত ভিডিও করেছে, যত কিছুই বলুক না কেন, আজকে কালকে যে ভিডিওটা আমি করেছি সেটা মারিয়ার খারাপ লেগেছে। কারণ ও বলছিল না যে সবাইকে সদরে আমন্ত্রণ, আমার কিচ্ছু আসে যায় না। তো অবশ্যই কিছু আসে যায় যখন আমরা সত্যিকারের বাস্তবটা কাউকে বলি, সত্যি কথাটা বলি কাউকে, তখন সবারই গায়ে লাগে। তো মারিয়ারও গায়ে লেগেছে, আজকে ভিডিও আসেনি। এবার তোমরা অনেকেই বলেছো থাম্বনেলটা থাম্বনেলটা ওইভাবে না দিলে, অ্যারো দিয়ে না দিলে তোমরা বুঝতে না তো যে আমি কোন বিষয়টার উপর ভিত্তি করে ভিডিওটা করেছি। সে যদি ওপেনলি ওইরকমভাবে ভিডিও করতে পারে, সেটা বারবার ওর দেখা সত্ত্বেও এডিট করে ছাড়তে পারে, এমনকি তার প্রিয় দিদিরা সেই ভিডিওটা দেখেছে, তারা যদি তাকে ইনফর্ম না করে, তো মারিয়ার অনেক প্রিয় দিদিরা আছে, সবাই নিশ্চয়ই ভিডিওটা দেখেছে, প্রত্যেকেই এটা বলা উচিত ছিল যে তুই যে ভিডিওটা দিয়েছিস, আমি তো পরশু দিনেও ভিডিওটা ছেড়েছি, আমি পরশু দিনের আগের দিন ছেড়েছি, আমি কালকে ভিডিওটা করেছি। তার মানে প্রত্যেকটা দিদি, বিশেষ করে আমাদের ম্যান্ডু, ম্যান্ডু রানী দেখেছে, ম্যান্ডু রানুর মা, আমার কাকিমা, আমার কাকিমা দেখেছেন। তো উনি একটা বয়স্ক মানুষ, একবার বলতে পারতো যে মারু ভিডিওটা ছেড়েছিস, তুই দেখেছিস, খুব বাজে লাগছিল সামনেটা। আমি একটা মেয়ে হয়ে ওইটা দেখেছি, তার মানে ওকে দেখে এরকম অনেক ছেলেরাও আছে, তাদের নিশ্চয়ই খারাপ লেগেছে। আমি দেখেছি, আমার তো খারাপ লেগেছেই। আর সত্য কথাটা তুলে ধরেছি, হতে পারে বিষয়টা একটু নোংরা, কিন্তু তোমরা চোখে দেখেছো ওই নোংরাটা, সেটা তোমাদের লজ্জা করছে না। মি শিল্পী সেটা অ্যারো দিয়ে দেখিয়েছে, সেটাতে তোমাদের লজ্জা করছে। তার মানে তোমাদের লজ্জাটা কত ঠুনকো লজ্জা বলো তো। এটা কিন্তু সবার জন্য না, দুই একজনের জন্য। তবে আমার সমস্ত ভিউয়ার্সরা কিন্তু আমাকে এইটাই উদ্দেশ্য করে বলেছে যে হ্যাঁ দিদি ভাই আমরা দেখেছি, দেখেছি ভিডিওটাতে ও ওইভাবে ভিডিওটা ছেড়েছে। তার মানে ভিউয়ার্সরা অন্ধ নয়, অনেকে নোংরা বিষয় তো মুখটা খোলেনি, কিন্তু আমি তো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি যেটা দেখবো সেটাই বলবো। তো সেই সূত্রে কিন্তু আমি বলেছি। এইবার আসি হচ্ছে সুতপার ব্যাপারে। সুতপার ব্যাপারে দেখো, সত্যি কথা বলতে ওর যে এখন সময়, আমি ওকে হার্ট করতে চাই না, হার্ট করতে চাই না, কারণ কোথাও না কোথাও কি বলবো বলো তো, খারাপ লাগে একটা মেয়ে হয়ে একটা মেয়েকে জঘন্যভাবে এই সময় বলবো যখন মেয়েটার সময় খুবই খারাপ চলছে। দেখো একটা মেয়ে তার হাজব্যান্ডের বাড়ি থেকে বেরিয়ে আসছে, অনেক রকম রিজন থাকতে পারে। তারপরে আমি বলেছিলাম ওকে নেক্সট ভিডিওতে যে দেখো একটা মেয়ে যদি সত্যিকারের শ্বশুরবাড়িতে তার একটা মেয়ে যখন মা না হয়ে ওঠে না, তখন শ্বশুরবাড়ি, আত্মীয় স্বজন, প্রত্যেকটা মানুষের অনেক টানা পড়া, অনেক টানা কথা শুনতে হয়। তো সেখান থেকে সুতপার যে ব্যতিক্রম না, সুতপাকেও শুনতে হয়, কিন্তু কি বলতো সহ্য করে। আর সব কিছু তো সোশ্যাল মিডিয়ায় দেখা যায় না বা দেখানো যায় না, সেই সূত্রে আমি বুঝেছিলাম, কিছুটাও হলেও ফিল করেছিলাম। এবার আমি একটা কথা বলি, প্রত্যেকটা মেয়ের বোঝা উচিত, কারণ আমরা যারা সংসার করি, দেখো কারোর সংসারে হয়তো একটু বেশি হয়, কারোর সংসারে কম হয়, কম বেশি সবার সংসারেই হয়। তো যেহেতু সুতপা কথাটা অন ক্যামেরায় এনেছে, হাজব্যান্ডকে নিয়ে অনেক রকম মন্তব্য করছে, তো পাবলিক দেখছে যে ওর হাজব্যান্ডকে ও ছোট করছে। একটা সময় দেখা গেছে যে ও বরাবরই কিন্তু ওর হাজব্যান্ডকে সব সময় ভালো দেখানোর চেষ্টা করেছে, সেটা বলবো তার বড় মানসিকতার পরিচয় দিয়েছে, অবশ্যই আমি এটা বলবো। তোমরা কে কিভাবে বলবে আমি জানি না, আমি অবশ্যই বলবো ও মনো বড় মানসিকতার পরিচয় দিয়েছে এই কারণে, কারণ ও কখনো চায়নি সোশ্যাল মিডিয়ায় তার হাজব্যান্ডকে ছোট করে আর্নিং করতে, কিন্তু এখন যেটা করছে সেটা অবশ্যই আমার খুব খারাপ লাগছে। আমি তবু বলবো যে ওর এটা করা উচিত হয়নি, ও এটাকে অন্যভাবে হ্যান্ডেল করতে পারতো, এটা আমার মনে হয়। তারপরেও বলবো যে আমি এখন আপাতত ওকে কোনো রকম আঘাত করবো না বা হার্ট করবো না। তবে সুতপাকে একটা কথা বলবো, একটু চেপে কথা বলো সুতপা, কারণ কি বলতো, তুমি কালকের যে ভিডিওটা সীমাদিকে নিয়ে করেছো, ওই ভিডিওর পরিপ্রেক্ষিতে আমি একটা কথাই বলবো যে তোমার ভিউয়ার্সদের উপরে তোমার বিশ্বাস নেই। আমি তো জানি তোমাকে যেই ভিউয়ার্সরা ভালোবাসে তারা জেনুইন, আর তারা সত্যিকারের মনের দিক থেকে খুবই ভালো, বরাবর তোমার অসময়ে তোমার ভালো সময়ে তোমাকে সাপোর্ট করেছে। তো সেই মানুষগুলো যতই দেখো, কখনো তোমার ডিসিশনে তারা মত মতামত মানে একমত নাই হতে পারে, তোমার ডিসিশনের উপর একমত নাই হতে পারে, তারা তাদের ডিসিশনটা জানাতে পারে বা এটা বলতে পারে যে সুতপা তুমি কি করছো, তোমাকে আমরা বুঝতেই পারছি না, তুমি কি করতে চাইছো। সেখান থেকে ওইটা বলা মানে এইটা নয় যে কোনো অন্য ক্রিয়েটার যখন তোমাকে কোনো কথা বলবে বা ভিউয়ার্সদের উদ্দেশ্যে কোনো কথা বলবে যে তাদের ম্যানিপুলেট করে দিচ্ছে, এটা সম্ভব? আজকে আমার ভিউয়ার্স যারা আমাকে ভালোবাসে তাদেরকে তুমি ম্যানিপুলেট করতে পারবে? কারণ এখানে প্রত্যেকটা ক্রিয়েটারের কিছু না কিছু ভালো মানুষ মানে ভালোবাসার মানুষ থাকে, অন্ধ ভিউয়ার যেটাকে বলে, আমারও এরকম আছে। কি বলবো কয়েকজনের নাম, ললিতা দেবনাথ যেমন কি, তারপরে হচ্ছে আমার শুক্লা বুনু, শুক্লা দাস, তারপরে রূপা আছে, হ্যাঁ, তো এরকম অনেক আমারও কিছু ভিউয়ার্স আছে, ওরা জেনুইন, ওরা কি বলতো আমাকে অন্ধের মতো ভালোবাসে। তো এরকম তোমারও অন্ধের মতো কিছু ভালোবাসে ভিউয়ার্স আছে, যারা তোমাকে এই কিছু ঠুনকো ব্যাপারে তোমাকে ভুল বুঝবে তারা কখনোই তোমাকে ভালোবাসবে না, তারা জাস্ট তোমার ভিডিও দেখে মজা নিতে যায়। আমি বেশিরভাগই দেখেছি তোমাকে একটা কথাই বলেছে, সুতপা যাই করবে তোমার সাথে আছি, তারপরেও তোমার ভিউয়ার্সদের উপরে তোমার বিশ্বাস নেই। আর তুমি একত কন্ট্রোভার্সি দিচ্ছ, সেকেন্ড তো তোমার হাজবেন্ডের তোমার পরিবারের ক্যারেক্টার মানে বিক্রি করছো অন ক্যামেরায়, যেটা এতদিন পর্যন্ত তুমি পাবলিককে বলে এসছো, এ নাকি সোশ্যাল মিডিয়ায় নিজের পরিবারকে বিক্রি করে, ও বিক্রি করে, এই কথাগুলো তুমিই বলেছো। সেখানে তুমি নিত্যদিন তোমার পরিবারকে সোশ্যাল মিডিয়ায় আনছো, বিশেষ করে তোমার স্বামীর ব্যাপারে যে কথাগুলো বলছো, হ্যাঁ, সেইগুলো নিয়ে পাবলিক কথা বলতে পারে বা অন্য ক্রিয়েটাররা বলতেই পারে, এতে কিন্তু তোমার ভিউয়ার্সদের ম্যানিপুলেট করা হয় না। তোমার নিজের ভিউয়ার্সের উপর তোমার নিজের বিশ্বাস নেই, তারপরে তুমি এত হাইপার হয়ে কথা বলো কি করে? একটু ভয় নেই তোমার বা একটু লজ্জা নেই তোমার? আমি অবাক হচ্ছিলাম। এই সময়টায় তুমি ভুল করেছো, আমি বলবো না যে তুমি ভুল, এই সময়টায় তুমি ভুল করেছো, কারণ পাবলিককে এগুলো জানিয়েছো, আর পাবলিককে যেহেতু জানিয়েছো তোমাকে অনেক কথা শুনতে হবে অনেক ক্রিয়েটারের কাছ থেকে। কেন দেখোনি, আমি শুনিনি, আমাকে তুমিও নাকি ছাড়োনি, আমাকে অনেকে বলেছে, কে বলেছে সুতপা তোমাকে নিয়ে ভিডিও করেনি, তুমি বাড়ির থেকে বেরোনোর পরও সুতপা তোমাকে নিয়ে বিশ্রীভাবে ভিডিও করেছে। তবে আমি দেখিনি যেহেতু, আমি কখনোই তোমার উপর ব্লেম করিনি, বরং আমি বলেছি আমি একমাত্র দেখেছি সুতপাই আমাকে নিয়ে ভিডিও করেনি। দেখেছো কখনো পাবলিককে জঘন্যভাবে বলতে? কারণ ওইটা আমার ভুল ছিল, বাড়ি থেকে বেরিয়ে এসেছি, ওইটা আমি পাবলিককে জানিয়েছি, তো পাবলিক আমাকে বলবে, ওইটা আমাকে নিতে হবে।
ওইটা আমাকে নিতে হবে। আমি কেন বেরিয়ে এসেছি কিছু বলিনি, হুম, কিন্তু আমি বেরিয়ে এসেছি এটা দেখাচ্ছি, তো পাবলিক আমাকে প্রশ্ন করবে না? সেখানে আমি যদি হাইপার হই, হ্যাঁ তোমরা কেন বলবে আমাকে, আমারটা আমি দেখে নেব, আমি বলতে কাউকে ছাড়ি না। হবে সুতপা, কখনো তো একটু নরম হও। হ্যাঁ, অ্যাকচুয়ালি তুমি কি বলো তো, যেখানে তোমার নরম হওয়ার দরকার সেখানে হও না, যেখানে তোমার শক্ত থাকার দরকার সেখানে গিয়ে তুমি নরম হয়ে যাও। কিন্তু যেখানে তুমি নরম হও নিজের স্বার্থের জন্য বা নিজের লাভের জন্য, সত্যিকারের সেখান থেকে লাভ করে কি ফিরতে পারো? একবার ভেবে দেখো তো। তুমি এই অবস্থায় তুমি এত মানসিকভাবে ভুগছো, আমি একদম বলবো অবশ্যই তুমি কষ্ট পাচ্ছ, কষ্ট পায় মানুষ, ওটা সব কিছু দেখাতে যায় না, প্রত্যেকটা মুহূর্ত ক্যাপচার করা যায় না। তোমার মনের পরিস্থিতি কি আছে বা কি চলছে কিছুটা হলেও আমি একটা মেয়ে মানুষ হয়ে ফিল করতে পারি, ফিল করতে পারি, বিশ্বাস করো আমি এটা ফিল করতে পারি। কিন্তু তুমি যে ভয়ে যে কথা বলেছো বা কালকের ভিডিওটা করেছো, এটা দেখে আমি অবাক হয়েছি যে সত্যি তোমাকে দেখলে সবাই অবাক হবে। আর তুমি ট্রোলে পড়বে না কেন? আর আমার মনে হয় কোথাও না কোথাও তুমি চাইছো ইচ্ছা করে কন্ট্রোভার্সি, তুমি এই অবস্থায়ও চাইছো কন্ট্রোভার্সি করবে অন্যকে নিয়ে, তোমার সহ ক্রিয়েটারদের নিয়ে। এটা দেখে আমার খুব অবাক লাগলো। মানসিকতা দেয় সুতপা, লোভের একটা শেষ থাকে মানুষের। তোমার ওইটাতেও ভিউজ হচ্ছে, এটাতেও ভিউজ হচ্ছে, মোটামুটি তুমি ভাইরাল হয়েছো, আগেও অনেক দিন থেকেই তুমি ভাইরাল হয়েছো। তুমি এই অবস্থাতেও তোমার মনের পরিস্থিতি ভালো নেই, তোমার জীবনে কি হবে না হবে তুমি নিজেও জানো না, এত তাড়াতাড়ি ডিসিশন নেওয়া যায় না। যাই হোক, আমি খালি একটা কথাই বলবো, তোমার বাবাকে এনে ক্ল্যারিফিকেশন দেওয়ার প্রয়োজন বোধহয় আমার কখনোই আমি বলতাম না যে আমার প্রয়োজন পড়তো, কেননা সেদিন তোমার চোখ মুখ দেখে আমি কিছুটা হলেও ফিল করতে পেরেছিলাম। আর আমি সেই ভিডিওতে বলেও ছিলাম যে কেন বাড়িতে এতগুলো জিনিস করলে, তুমি যখন থাকবেই না ওই টাকাগুলো তুমি তোমার জন্য জমিয়ে রাখতে পারতে। হুম, জানি না তুমি কিভাবে নিয়েছো। একটাই কথা বলবো, সাবধান সুতপা, নেক্সট টাইম উঁচু আওয়াজ নিয়ে কথা কম বলো, কারণ এমন কিছু কথা বলে যাব কষ্ট পাবে। আর আমি এখন তোমাকে কষ্ট দিতে চাই না, একদম জেনুইনভাবে একটা কথা তোমাকে আজকে বলছি, বিশ্বাস করো সুতপা, তুমি কি ভাবো আমাকে জানি না, জেনুইনভাবে তোমার মনের পরিস্থিতিটা আমি কিছু হলেও ফিল করতে পারছি। আর আমি এখন তোমাকে হার্ট করতে চাইছি না, আমি চাইছি তুমি যে সিচুয়েশনে আছো সেটার থেকে বেরিয়ে আসো। অবশ্যই তুমি যেটা ভাবছো, যেটা করতে চাইছো সেটাতে সফলতা পাও। যদি কোনোদিন প্রয়োজন পড়ে অবশ্যই পাশে থাকবো, অবশ্যই থাকবো, অবশ্যই থাকবো। কারণ একটা মেয়ে হয়ে যদি একটা মেয়ের পাশে অসময়ে না দাঁড়াতে পারি তাহলে কিসের মানুষ হলাম, এটা আমি মনে করি। তারপরেও বলবো একটু নরম হও, কারণ মেয়েদের কিছু কিছু সময় একটু নরম হতে হয়। আমরা সবাই বলতে পারি, কে বলতে পারে না? তোমার কি মনে হয় আমরা বলতে পারি না? জানে আমার ভিউয়ার্সরা, আমিও বলতে পারি। কিছু কিছু সময় না নিজের আওয়াজটাকে একটু নত রাখতে হয়।
যেটা কিনা তুমি করছো না, এর জন্য তোমাকে অনেকটা কষ্ট পেতে হবে। আমি জানি তুমি কষ্ট পে মানে সহ্য করতে পারো বা তুমি নিতে পারবে, তবে আমার মনে হয় না যখন সংসারের চাপ, এত চিন্তা, মানসিক চিন্তা, তারপরে বাবা মার চাপ, মানে বাবা মার চিন্তা, তারপরে এই হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জঘন্য ভাষা বা জঘন্য কথা, পুরোনো টপিক তুলে উঠে আসবে, তখন খুব একটা নিতে পারবে, মানসিকভাবে ডিপ্রেশনে চলে যাবে। যার জন্য জাস্ট নর্মালি বললাম, আওয়াজটা একটু নিচে নামিয়ে তারপরে কথা বলো, ঠিক আছে? কন্ট্রোভার্সি চ্যানেলে তুমি ভিডিও করো, যাই করো, আওয়াজটা একটু নিচে নামিয়ে বলো। কালকের ভিডিওটা জবস খুব রুডলি তুমি বলেছো, তোমার উচিত হয়নি। তো চলো বন্ধুরা, আমার এইটুকু আজকে বলার ছিল। হ্যাঁ, আমাদের মারুমণিকে নিয়ে অবশ্যই আসবো, বাদ যাবে না। আর এই যে থাম্বনেল দিয়েছি একদম ঠিক করেছি, আমি একটুখানিও না মানে দুঃখ পাচ্ছি না যে একটা মেয়ে হয়ে কী করে ওই থাম্বনেলটা দিয়েছি। ও দেখাতে পারে আর আমি দেখছি, তাতে লজ্জা? তোমরা বলো, তোমরা দেখোনি ভিডিওটা? দেখেছো তো তোমরা, তো তোমরা নিজে দেখেছো, সেখানে আমি অ্যারো দিয়ে দেখিয়ে দিলেই বা কি? আমি তাও ছবি দিয়ে দিয়েছি, আর তোমরা তো ওর ভিডিওতে ওপেনলি দেখছো। মেয়েটা কিন্তু কাটলে পারতো ওই জায়গাটা, ওর দিদিরা দেখেছে ভিডিও, তারাও কিন্তু বললে পারতো যে মার ওই জায়গাটা কেটে দেখ, খুব বাজে লাগছে দেখতে। না, আর আমাদের ম্যান্ডু রানী, ম্যান্ডু রানী এমনিতেই বোনকে খুব ভালোবাসতো, আর ম্যান্ডু রানীর থেকে এখন ভিউজটা আপ হয়ে গেছে হচ্ছে আমাদের মারিয়ার, তো দেখবে খুব বুনু বুনু করে। এখন বোনের টাচে থাকতে হবে, মন্দিরা কম যায় নাকি, ভিউজের জন্য ও সব করতে পারে, ঠিক আছে? তো চলো এইটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।